Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একদম নতুন ধরনের একটা Chicken recipe আপনাদের কাছে শেয়ার করব। এইভাবে চিকেনের রেসিপি আপনারা যদি একবার ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার হলেও আপনারা এইভাবে চিকেনটা রান্না করে দেখবেন। এইভাবে চিকেন রান্না করলে অসম্ভব স্বাদ হয়। যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এইভাবে চিকেন বানিয়ে নিতে পারেন। এটা দিয়ে পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, লুচি, পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করব। আর দেখুন, তার আগে আমি চিকেনের এই লেগ পিসটাকে একটুখানি কাট লাগিয়ে দিয়েছি। প্রথমে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। যদি পরে কম মনে হয় তখন কিন্তু আমি আবার একটু নুন অ্যাড করব। এবার দিয়ে দেব এক বড় টেবিল চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো এবার দু টেবিল চামচ মতো টক দই। টক দই দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তারপর আমি সব উপকরণগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য কিন্তু আমি রেখে দেব। খুব ভালো করে কিন্তু চিকেনের গায়ে সব মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু চিকেনের মধ্যে সব মশলাগুলো ঢুকে যাবে। দেখুন, খুব ভালো করে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কুড়ি পঁচিশ মিনিট পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল এখানে আর বেশি ব্যবহার করব না, কারণ আমি চিকেনের মধ্যে কিন্তু টু টেবিল স্পুন মতো তেল ব্যবহার করেছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে কিছু ফোড়ন দিয়ে দেব। তার জন্য নিয়েছি আমি এখানে গোটা জিরে, সাদা জিরে, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। ফোড়নগুলো দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কিন্তু ভালো করে কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু এবার ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে গেলে একটু ব্রাউন কালার চলে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো নরম হয়ে গেছে আর একটু ব্রাউনও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে এবার আমি সাত থেকে আট মিনিট খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। চিকেনটা কষাতে কষাতে দেখবেন আস্তে আস্তে কিন্তু চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, ফোড়ন দেওয়ার সময় আমি এলাচের নামটা বলতে ভুলে গেছিলাম, তো আমি কিন্তু এখানে ফোড়নে এলাচ ব্যবহার করেছি।
দেখুন বন্ধুরা, আমি সাত থেকে আট মিনিট কিন্তু খুব ভালো করে চিকেনটাকে এইভাবে নেড়েচেড়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর চিকেনের কালারটা দেখুন অনেকটা কিন্তু সাদা হয়ে গেছে। এবার আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো ধনের গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে কিন্তু পাঁচটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সেই জন্য কিন্তু আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো কোনো ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন হাড় থেকে মাংস ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা দিকে কষানো হোক, তার মধ্যে আমি একটা এই চিকেনের জন্য স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য আমি আগে থেকেই একটা বাটিতে একটু দুধের মধ্যে ছটা কাজু আর সাত থেকে আটটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কিশমিশ কাজু এই দুধ দিয়ে কিন্তু মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এটার জন্যই কিন্তু চিকেনের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, এদিকে চিকেনটা কিন্তু প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা কাজু আর কিশমিশের পেস্ট। বন্ধুরা, এই পর্যন্ত কিন্তু আমি চিকেনের মধ্যে কোনো রকম জলের ব্যবহার করিনি। জল ছাড়াই কিন্তু চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই কাজু আর কিশমিশের পেস্টটা দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। কাজু কিশমিশের পেস্ট দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রাখতে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে সেই জন্য কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। তিন থেকে চার মিনিট এইভাবে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট আমি রান্নাটা করব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রাখবো। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে মাঝে কিন্তু আমি একটু নাড়িয়েও দিয়েছি। দেখুন, চিকেন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও একটু খুব ভালো করে আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল। এই রান্নায় খুব বেশি কিন্তু ঝোল হয় না, তো সেই বুঝে কিন্তু জলের ব্যবহারটা করতে হবে। দেখুন, মিক্সিং জারটা ধুয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু উষ্ণ গরম জল। মাংস রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু মাংসের স্বাদ খুব ভালো হয় আর রান্নার স্বাদও কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ মতো উষ্ণ গরম জল। গরম জল দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দেব। এই সময় আপনারা নুনটা কিন্তু একটু চেক করে নিতে পারেন। আমি দেখেছিলাম একটু চেক করে নুনটা একটু কম লাগছে, সেই জন্য কিন্তু আমি এখানে আবারও একটু নুন ব্যবহার করছি।
নুন দিয়ে এবার আবারও আমি একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্নাটা করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেব। ঢাকা দিয়ে রান্না করার সময় কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা খুললাম, মাঝে কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, মাংস কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবার শেষে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখবেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠবে। দু থেকে তিন মিনিট পর দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তৈরি হয়ে গেছে চিকেন রান্না। বন্ধুরা, চিকেনের এই রেসিপি রান্না করে আপনারা নান, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি সব দিয়ে কিন্তু খেতে পারবেন। আর চিকেনে নতুন স্বাদ পেতে চাইলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এই চিকেনের রেসিপিটা বানিয়ে দেখবেন। সামনেই আসছে রাখি বন্ধন উৎসব, সেদিন কিন্তু আপনারা ভাইদের এইভাবে চিকেন রান্না করে খাওয়াতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর যে কোনো স্পেশাল দিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে দেখবেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।